শীত তো চলে আসছে অলরেডি, সো আমার মা শীতকে বরণ করে শীত আসছে মানে মনে হয় যে পিঠা খাওয়ার দিন চলে আসছে।
শীত
শীত আসাই মানে পিঠা খাওয়ার সিজন চলে আসে।
শীত শীত
আসলে যারা কখনোই পিঠা খায় না তাদের বাসাও কিন্তু পিঠা বানানো হয়, বাইরে কিনা পিঠা বা বাসায় বানানো।
হোক
শীত আসলে পিঠা তো খেতে হবেই, সো সবার ঘরে ঘরে পিঠার উৎসবের মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সো
সবার কি অবস্থা, কেমন? তো আমার মা আরো আগেই বরণ করে নিয়েছে, কারণ শীতের পিঠা আরো একবার খাওয়া হয়েছে।
শীত এর আগে যে
পিঠাটা বানানো হয়েছে সেটা শীতের সময় খায় বা না খায়, শীতের সিজনে এই পিঠাটা খায় না বা কারো ঘরে বানায় না এরকম মানুষ খুবই কম পাওয়া যায়, এরকম ঘর খুবই।
তবে
তো চলো আমার মায়ের হাতের ভাপা পিঠার বেস্ট একটা রেসিপি আজকে তোমাদের সাথে।
কম পাওয়া
ভাপা পিঠা বানাবার নারকেল তো অবশ্যই লাগবে, সো একটা নারকেল কেটে নিয়েছে।
শেয়ার
নারকেলের ভিতর এত বড় একটা ফোপড়া হওয়ার পরেও নারকেলটা অনেক ভালো ছিল।
হয়ে
সো আমার ভাবি হচ্ছে নারকেলটা কুটি কুটি করে কুড়িয়ে, নারকেল তো অলরেডি কোরানো শেষ, এখন দরকার গুড়।
নিচ্ছে।
আর এখন খুব শীত একটা পরে নেই, সো খেজুরের গুড় তেমন একটা ভালো পাওয়া যায় না।
এই
আখের গুড় নিয়েছে একদম দা দিয়ে কুচি কুচি করে কেটে।
আর
এখানে নিয়েছে চালের গুঁড়ি, দুই টাইপের চালের গুঁড়ি, সিদ্ধ চাল আর হচ্ছে আতপ চাল ভিজিয়ে তারপর হচ্ছে একদম পানিটা ঝরিয়ে শিলপাটায় বেটে নিয়েছে, তারপর হচ্ছে চালনি দিয়ে। চালের গুঁড়োটা মোটামুটি সবাই বানাতে পারো, সো এই জন্য আর ভিডিও।
চেলে নিয়ে
এখন হচ্ছে চালের গুঁড়ির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর বারে বারে একটু একটু করে পানি দিয়ে এটা হচ্ছে সুন্দর মেখে নিতে হবে।
করি নেই করে
আর এমনভাবে মাখাতে হবে যাতে খুব বেশি পানি না হয়ে যায়, আবার একেবারেও ঝরঝরা না হয়।
একটু হয়ে যায়
খেয়াল করে কাজটা করতে হবে। যখন হচ্ছে এরকম হাতের মুঠোতে চালের গুঁড়ি নিয়ে এরকম মুঠো হয়ে যাবে আর আলতো করে ভাঙলে ভেঙে যাবে, তখন বুঝতে হবে যে চাউলের গুঁড়িটা একদম পারফেক্ট পিঠা বানানো।
জন্য
চালের গুঁড়িগুলো ভালোভাবে পারফেক্টভাবে মাখানোর পরে এরকম একটা চালনি দিয়ে হচ্ছে চেলে নিতে হবে, একদম আলতো হাতে সুন্দর করে চেলে। পিঠা বানানোর সময় চালের গুঁড়িগুলো কিন্তু একদমই যাতা যাবে না, সেখানে সবকিছু রেডি করে নেওয়া শেষ।
নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে
এখন একটা চালের মধ্যে একদম পাতলা একটা কাপড় বিছিয়ে নেওয়া।
হয়ে
আপনারা কিন্তু প্লাস্টিকের চালনি নিতে যাবেন না, সেই ক্ষেত্রে গরমের তাপে কিন্তু গলে যেতে পারে। অবশ্যই স্টিলের চালনি নয়তো বাঁশের চালনি। এরপর হচ্ছে প্রসেসিংটা কিভাবে করতে হবে, প্রথমে চালের গুঁড়ো পুরোটা ছড়িয়ে দিয়ে তারপর উপরে হচ্ছে কোরানো নারকেল, তার উপরে গুড় দিয়ে দিতে হবে।
এনে নিবে আবার
হচ্ছে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিতে হবে তার উপরে, তার উপরে আবার কিছুটা কোরানো নারকেল, আবার কিছুটা কেটে রাখা গুড়। এভাবে করে আমি 4টা লেয়ার দিব। তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো, চালের গুঁড়ি কম হলে বা নারকেল গুড় কম হলে 2টা লেয়ার দিতে পারো, 3টা লেয়ার দিতে পারো, বেশি হলে 4টা লেয়ার করতে পারো।
কম বেশি
আমি এক এক করে 4বার দিয়েছি।
সো
প্রথমে চালের গুঁড়ো, তারপর কোরানো নারকেল, তারপর হচ্ছে গুড়, এরকম করে 4বার দিয়েছি। সো 4টা লেয়ার হয়ে বিছাবা সেটা একটু অবশ্যই বড় নিতে হবে।
যেই কাপড়
আমি হচ্ছে একটা গামছা নিয়েছি।
আর
একটা জিনিস খেয়াল করে করতে হবে, এভাবে ভাপা পিঠা বানাতে গেলে চাউলের গুঁড়িগুলো কিন্তু একদমই যাতা যাবে না, একদম আলতো হাতে আস্তে আস্তে করে।
এভাবে
এখন হচ্ছে গামছার চারপাশটা খুব ভালো করে মুড়িয়ে উপরে ঢাকনা দিয়ে এরকম একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে চারোপাশটা পাতিলের মাটি দিয়ে আটকিয়ে দিয়েছে যাতে ভাপটা না বের হতে পারে।
দিতে এরপর হচ্ছে
প্রায় 1 ঘন্টা জাল করার পরে ফাইনালি আমাদের পিঠা গরম গরম ভাপা পিঠা মায়ের হাতে ফাইনালি নামিয়ে নেওয়া হয়েছে।
রেডি। তো
পিঠার ফাইনাল লুক দেখো, সমান সমান চালের গুঁড়ি, কোরানো নারকেল আর হচ্ছে গুড়, একদম সমান সমান হয়েছে।
এতটা
এতটা সফট আর এতটা ইয়াম্মি, এতটা মজা হয়েছে, মানে দেখে বুঝতে পার সব কিছু সমান সমান ছিল, সো মজা হওয়ার এরকম একটা ভাপা পিঠা বাইরে থেকে কিনে খেতে গেলে 500 টাকা।
যেহেতু এরই কথা।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ।
টাকাও পাবা না।